আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই তিন সন্তান যারা কিনা অল্প বয়সেই তার মাকে হারিয়েছে, তার মা তাদের ফেলে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আজ তার বাবা খুবই অসুস্থ। তার বাবাকে পিছনে যে দেখতে পাচ্ছেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল, সেখানে ভর্তি করা হয়েছে এবং এই তিন শিশু পথে প্রান্তরে ঘুরে বেড়ায় শুধুমাত্র তার বাবার চিকিৎসা করানোর জন্য এবং কি তাদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে তার বাবাকে ভর্তি করেছে। তার বাবার ব্লক ধরা পড়েছে, দুটো রিং পরানো লাগবে, সেটা পরাতে নাকি 2,30,000 টাকা লাগবে। তো প্রিয় দর্শক, আসলে এই টাকার ব্যবস্থা কিভাবে হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আমার আব্বু আগে হার্ট স্ট্রোক করছিল, তারপর এই 5-6 মাস তার চিকিৎসা কোনো রকম চালাইছি। এখন আমার আব্বুর হার্টের 3টে স্ট্রোক হয়েছে, 2টা রিং পরাতে হবে। 2টা রিং পরাইতে 2,30,000 টাকা লাগবে।
দুইটা রিং পরাইতে 2,30,000 টাকা লাগবে।
জি।
এই জন্য তোমার আব্বুকে ভর্তি করছে এখানে?
জি।
হার্ট ফাউন্ডেশনে। তো টাকা কোথায় পেয়েছে?
টাকা ওই আমরা শ্যামলীতে গেছিলাম, যার পর ওই আকিজ কোম্পানি দিয়ে এক লোক আমগো আব্বুরে ভর্তি করাইছে। হেরা বলছে আমার আব্বুরে চিকিৎসা করার জন্য কিছু দিব।
মানে মূলত তুমি ওই যে সাহায্যের জন্য শ্যামলীর দিকে গেছিলা, পরে তোমার দেখা বলছে কি প্রবলেম তোমার সব শুনে পরে তোমার আব্বুকে এখন ভর্তি করে দিছে না?
জি।
এখানে দুইটা রিং পরাই দিব তারা
বলছে তেমন
বলছে। দর্শক, আসলে এখানে কিন্তু সব কাগজপাতি আছে। এই যে দেখেন, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টার, এই যে এখানে কিন্তু সব কাগজপাতি আছে। তাছাড়া আমরা কিন্তু ভিডিওর আগে যেখানে যাদের কাগজপাতি সেগুলো কিন্তু দেখেছি। তো মূলত আজকে 3টা বাজে ওর আব্বা আসলে ভর্তি হওয়ার কথা, এরপরে হয়তো এটা ব্যবস্থা হবে। এখানে 2,30,000 টাকার একটা রিসিট আছে, সেটা আমরা দেখেছি। 2,30,000 টাকার একটা রিসিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হলুদটা না? আচ্ছা, দেখছি। এই যে দেখেন, 2,30,000 টাকার একটা রিসিটও কিন্তু দিয়েছে হার্ট ফাউন্ডেশন থেকে। তো এটা আসলে আজকে করানো লাগবে। তো আকিজ কোম্পানির লোকজন আসতেছে, তারা তারা টাকা নিয়ে আসতেছে, আজকে হয়তো এটা করাবে। তো মূলত মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো প্রতিটা মানুষকে কিন্তু আসলে এভাবে দাঁড়ানো উচিত। আর বড় বড় কোম্পানি যারা আছে তারা তো অনেক ধরনের প্রমোশন করার জন্য তো বিভিন্ন জায়গায় টাকা খরচ করে থাকে। তো এরকম অসহায় মানুষ, তাদের পাশে আসলে প্রতিটা মানুষেরই দাঁড়ানো উচিত। এর আগে আমরা ওকে যখন দেখেছিলাম, আসলে যদি ওরা সেইভাবে একটা সাহায্য পাইতো, আজকে কিন্তু ওদের আবার সেই রাস্তায় নামা লাগতো না। তো এখনো কেন রাস্তায় ঘুরো? তোমাদের না একটা ভিডিও করেছি, মানুষজন সাহায্য করে নাই?
তেমন একটা করে নাই।
তেমন একটা করে নাই না, স্বল্প টাকা করছে।
অল্পটা করছে, আমার আব্বুর ওষুধ পানি খায় কোন রকম চলছি।
তোমার আব্বু কি কোনো কাজ করতে পারে না?
না।
কিছু করতে পারে না। তো এই যে মা নাই, মার জন্য কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
মার জন্য কষ্ট লাগে? এই যে মা নাই, মার জন্য কষ্ট লাগে না? মার কথা মনে পড়ে? সবার মা আছে, তোমার মা নাই, খারাপ লাগে?
মার জন্য খারাপ লাগে না? কেন? তো আসলে ছোট মানুষ, মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু মায়ের দায়িত্ব করতেছে এই 13 বছরের মেয়ে, ছোট্ট মেয়ে। দেখেন দুইটা বাচ্চাকে পালতেছে, মানে মায়ের যে দায়িত্ব সেটা কিন্তু পালন করতেছে বোন হয়ে, এবং পথে প্রান্তরে কিন্তু ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র এই দুই ভাই বোনের মুখে দুই মুঠো খাবারের জন্য এবং তার বাবার মুখে কিন্তু খাবার তুলে দেওয়ার জন্য। তো তোমার বাবার এই রিং পরানোর পরে সুস্থ হইলে আসলে তারপর কি করবে তোমার বাবা?
আমার আব্বু সুস্থ হলে চাই তো করতে পারবো না কিছু, কিন্তু আমাদের টাকা পয়সা নাই। যদি আমরা একটা গাড়ি কেনার টাকা পয়সা হইতো তাহলে আমার আব্বু একটা গাড়ি কিনে সুস্থ হয়ে চালাইতো। তাহলে জি।
মানে অটো? দর্শক শ্রোতা, রিং পরাইলে হয়তো কয়েকদিন অসুস্থ থাকবে, এরপর সুস্থ হইলে আসলে কি করবে, তাদের আসলে সেই অবস্থা নাই। তো আমরা আগেও কিন্তু বলেছি যে ওদের আসলে যে বাড়ি ঘর যে ছিল, এই এর আগে বন্যাতে কিন্তু ওদের বাড়ি ঘর সব নিয়ে গেছে গা। এই বরিশালে কোন জায়গায় বাড়ি তোমাকে?
বরিশাল পিরিস।
বরিশাল পিরোজপুর না? বাড়িঘর কি হয়েছে?
বাড়িঘর ভাঙ্গলে নিয়ে গেছে।
বাড়িঘর ভাঙলে নিয়ে গেছে, নদী ভাঙা মানুষ, তো ওদের আর কিছুই নাই। ওর বাবা অনেক সময় এই যে এর আগে ওরা বলেছিল যে ওরা রাস্তায় ঘুমাইছে, এমন অবস্থা, আর ওর বাবা যে কাজ করবে সে অবস্থাটা ওদের নাই। তো মানুষের কাছে কি চাওয়ার বলো?
চাই আমার আব্বুর চিকিৎসা হলে যদি একটা অটো কেনার টাকা হইতো তাহলে।
তো আপনারা দেখেন যারা যে যেখান থেকে দেখছেন, আমার ওর নাম্বারটা আমার কাছে আছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো ওদের নাম্বার। আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী 10 টাকা 20 টাকা যে যতটুকু পারেন, এই যে মাসুম বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনারা একটু ওদের পাশে একটু দাঁড়াবেন। আর যদি কেউ একটা অটো কিনে দিতে চান সে হলে ভালো হয় যে একবারে একটা অটো যদি ওর বাবাকে কিনে দিতেন তাহলে হয়তো ওদের আর এই রাস্তা আর ঘোরা লাগতো না। ওর বাবা দেখা যায় চিকিৎসা হওয়ার পরে সে অটো চালিয়ে কিন্তু তার এই তিনটি সন্তানকে লালন পালন করতো। এদের আসলে ভবিষ্যৎ কি আমরা জানি না, মানে যদি এইভাবে করলে তো ওদের জীবনটা নষ্ট হয়ে যাবে। যদি ওর বাবা কাজ করতে পারে, এরা কিন্তু ভালো জায়গায় লেখাপড়া করে হয়তো একদিন সমাজের কাজে আসবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারবেন ওদের পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই ওদের পাশে দাঁড়াতে পারবেন না, প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।